চলে গেলাম একটু মার্কেটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তাসলিমা আপু আর একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে গেলাম বাচ্চাদের কাপড় দেখার জন্য, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমি ঢাকা থেকে বলছি। এই তো চলে আসলাম, আমি বাচ্চাদের কালেকশনগুলো দেখতেছি। বাচ্চাদের কালেকশনগুলো এতটা সুন্দর কি আর বলবো, দেখে মানে বুঝতেই পারতেছেন যে কতটা সুন্দর কালেকশন। আর কিছু কিছু ড্রেস আছে সুতির বাচ্চাদের এখন এই গরমের জন্য আরামদায়ক যেটাকে বলে। তো বাচ্চাদের কিছু প্যান্ট দেখলাম আমি। এখানে সবাই খুব ব্যস্ত বাচ্চাদের কাপড় চোপড় নিয়ে, তাই আমিও ঢুকে পড়লাম এখানে কালেকশন দেখার জন্য। এই যে এখানে বাচ্চাদের কিছু কিছু নিমা দেখলাম, নিমাগুলো খুবই সুতির, আরামদায়ক বলতে খুবই ভালো লাগে আমার কাছে। এখান থেকে আমাদের ফারাজের জন্য একবার নিয়েছিলাম ড্রেস। আর এখানে মেয়েদের দেখেন ড্রেসগুলো কত সুন্দর সুন্দর, ছোটো ছোটো ফরকগুলো দেখে খুবই ভালো লাগলো। আমাদের ঘরে তো আর কোনো বাচ্চা নাই, বেবি নাই, এই আর কি। যাই হোক, তারপর আমি দেখার চেষ্টা করতেছি। ড্রেসটা পরে গিয়েছিল, সেটাকে আবার উঠিয়ে দিলাম। সব বাচ্চারা খুব ব্যস্ত, যার যার মতন সে সে চয়েস করতেছে। এখানে গার্জিয়ানরাও চলে আসছে, যাদের বাবা মা ভাই বোন সবাই চলে আসছে, সবাই খুবই ব্যস্ত। তা আমি এই যে ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে দেখার চেষ্টা করতেছি বাচ্চাদের প্যান্টগুলো দেখতেছি, সুতির মধ্যে প্যান্টগুলো খুবই ভালো। এখানে কিছু বাচ্চাদের শার্ট দেখলাম, দেখে ভালোই লাগলো। শার্টগুলোর কালারগুলো দেখেন কত সুন্দর দেখার মতন, ছোটো ছোটো বাচ্চাদের। আসলে বাচ্চাদের কালেকশনগুলোই সবচেয়ে বেশি সুন্দর হয়। এই তো আমি দেখতে দেখতে এখন এই যে আরও দেখতেছি কিছু শার্ট বাচ্চাদের, গরমের মধ্যে আরামদায়ক যেটা সেটাই বাচ্চাদের পরালে বাচ্চারা স্বস্তি পায় যেটাকে বলে। তাই অনেকেই বুঝে না বাচ্চাদের অন্য মোটা মোটা পিছলা পিছলা কাপড় চোপড়ের ড্রেস দেয়, এগুলো কিন্তু দেওয়া ঠিক না, কারণ বাচ্চারা গরম সহ্য করতে পারে না। যাই হোক, দেখেন সবাই খুবই ব্যস্ত, এই যে সবাই খুব ব্যস্ত যার যার বাচ্চাদের জন্য প্যান্ট শার্ট নেওয়ার জন্য। তা আমি এখানে ঢুকলাম, যে ভাবলাম দোকানটার মধ্যে এত ভিড় কেন, ঢুকে দেখি, দেখলাম যে ছোটো বাচ্চাদের কিছু কালেকশন আছে। কালেকশনগুলো আসলেই খুবই ভালো লাগলো আমার কাছে দেখে। আপনাদের কাছে কেমন লেগেছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগলো বাচ্চাদের ড্রেসগুলো। তা আমিও দেখতেছি, এখানে অবশ্য ঢোকা যাচ্ছে না। এই যে একটা বাবু চয়েস করতেছে ওর জন্য, এখানে আমি ঢোকার খুব চেষ্টা করতেছি। এখানে কিছু গেঞ্জি দেখলাম, দেখে ভালোই লাগলো। ওই বাচ্চাটা তো মানে কোন ড্রেসটা নিব ওর আম্মুকে বলতেছে নেওয়ার জন্য, সেটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। আর কিছু কিছু শ্যুট করার চেষ্টা করলাম। এখানে কিছু জিন্সের প্যান্ট দেখলাম, এখানেও কিছু কালেকশন দেখলাম, দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। আসলে যাদের বাচ্চা আছে তাদেরকে আর কি আর বলবো, তারা তো অবশ্যই বুঝে যে কোনটা পরালে ভালো লাগবে বাচ্চাদের। তা আমাদের বাচ্চারা তো সব বড় হয়ে গেছে, এখন তো আমাদের আর এই ছোট বাচ্চাদের কোনো কাজ নেই। তারপরে মাঝে মাঝে ঢুকি, দেখি কেমন কেমন কালেকশন আসছে সেটা দেখার জন্য। আর ঈদের মধ্যে তো এখন সবাই খুবই ব্যস্ত, ঠিক না? সবাই মার্কেটিং নিয়ে ব্যস্ত। এর মধ্যে আমিও চলে যাই একটু ভিডিও করার জন্য, কারণ প্রতিদিন আমাদের ভিডিও দিতে হয়। কালকে অবশ্য ভিডিও দিতে পারিনি, একটু মনটা ভালো ছিল না, অসুস্থ ছিলাম সব কিছু মিলিয়ে।
এই আর কি, আজকে আমি কয়েকদিন আগের এই ভিডিওগুলো করা ছিল, দুই তিনটা একবারে করে নিয়ে আসলাম, সেইখান থেকে একটা আজকে দিয়ে দিলাম। একদিনে যে অনেকগুলো ভিডিও করে নিয়ে আসি। তাইলে কে কোথা থেকে দেখছেন আমাকে সবাই একটু কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখছেন। আমি হলো ঢাকা থেকে দেখছি। তাই তো আমি এখন বের হয়ে যাচ্ছি, কারণ আমি চলে যাব বাইরের দিকে। তাই প্রস্তুতি নিচ্ছি বাইরে বের হওয়ার জন্য। এর তো কেমন হয়েছে সবাই জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।